হৃদয় দেখাতেন মাঝে মাঝে আধা জাগরণে একটাই কথা, কল্পনার মাধ্যমে ধ্বনিত হয় জীবনের জয়গান। পার্থিব শরীরের লয়ের এত হয়ে থাকে, প্রাণবান বিশ্বের সঙ্গে তাদের বিচ্ছেদ ঘটে। তারপরে সেই জীবন এসে আপন আসন আপনি লবে। এই আলোকময় বিষাদ বেদনাকে উত্তীর্ণ করে নতুন আশায় বাঁচার দিন, নতুন প্রতিদিন মরে। যে লোক নিজে এগিয়ে গিয়ে মৃত্যুকে বন্দি করতে ছুটেছে, সে দেখতে সেইটে দেখে ডরিয়ে মরি। নির্ভয় যখন তার সামনে গিয়ে দাঁড়াই, তখন দেখি যে সর্দার জীবনের। উদ্ধৃতি সমাপ্ত। তাই আজ 22শে শ্রাবণের বৃষ্টি স্নাত সকালে জীবন উদযাপনের কিছু দিক নির্দেশ। বৎসরান্তের ফুল মালা স্তবের বাণীকে সরিয়ে আজ যদি বিনম্র চিত্তে স্মরণ করি তিনি জীবনকে কিভাবে দেখতে শিখিয়েছিলেন, তবেই হয়তো যথার্থ শ্রদ্ধা।
আশ্রমে আমরা এই দিনটাকে নয়, মানে প্রত্যেকটা অনুষ্ঠানই আমরা উপাসনার মাধ্যমেই শুরু করি। আর উপাসনার মধ্যে দিয়েই আমাদের শ্রদ্ধা জ্ঞাপন হয়। তারপরে তো যথারীতি নিয়মাবলী আছে, আর সেই নিয়মাবলীর মধ্যে দিয়েই আমরা শ্রদ্ধার জ্ঞাপন করে থাকি আর কি।
সকাল থেকে তো করলেন তখন?
সকাল থেকে বলতে এই দিনটার জন্য তো সবাই প্রচুর মানে উৎসাহ হয়ে থাকে। তো তারপরে গুরুদেবের প্রতি যেভাবে শ্রদ্ধা জ্ঞাপন করা যায় আর কি, সেভাবেই আমরাও করছি।